সাবধান।
আওয়ামী লীগের দালালেরা,
ফাঁসি চাই, ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা,
Action, action,
direct action,
action,
direct action.
Awami লীগের দালালেরা।
দর্শক, Comilla media twenty ফোরে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে গৌরীপুর ঢাকা চট্টগ্রাম মহাসড়কে শেখ হাসিনার ফাঁসির দাবিতে কিন্তু আজকে বিএনপির সকল নেতাকর্মীরা কিন্তু এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে বিক্ষোভ মিছিল করছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান। আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো, আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। আওয়ামী লীগের দালালেরা direct action, direct action.
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
কেন বাহিরে?
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
বড় বলেন, বড় বলেন, বড় বলেন।
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো। হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, কবরের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান,
কবরের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
ছাত্রলীগের গুন্ডারা, যুবলীগের গুন্ডারা, আওয়ামী লীগের দালালেরা চালো রে চালো, চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই। আগুন জ্বালো, আগুন জ্বালো।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই।
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা,
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
ছাত্রলীগের গুন্ডারা, হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।